এটা সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, আর এইভাবে হাইট আছে আপনার সাড়ে ছয় ফিট।
হ্যাঁ ভাই, এগুলো নিচে মেহগনি কাঠ দেয়া, কিচ্ছু হবে না।
সবগুলো মেহগনি কাঠ, পানি পাইলে কিছু হবে না। Delivery charge free সারা Bangladesh.
তারপর কি? হ্যাঁ
করে আপনার সেল সিস্টেম করা আছে, চারটি সেল, পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কুরবানি ঈদের আকর্ষণীয় অফার নিয়ে কিন্তু ভিউয়ার্স আমরা চলে এসেছি ফাহিমা ফার্নিচার গ্যালারিতে। এই মানে আজকের ভিডিওটা কিন্তু এত সুন্দর হবে আপনারা মানে ভাবতে পারবেন না, কারণ আজকে কিন্তু এই যে খুবই সুন্দর একটা মানে অসাধারণ একটা বেডরুম সেট আপনাদেরকে দেখাবো। একটা না আরও একটা দেখাবো, কিন্তু এই বেডরুম সেটটা মূল আকর্ষণ। তো এটার দাম শুনলে কিন্তু আপনাদের সবার মাথা নষ্ট হয়ে যাবে। আর দামের সাথে কিন্তু অনেক কিছু ফ্রি আছে, যেহেতু ঈদ সামনে, ঈদে তো অনেক কিছু গিফট অপশন থাকবেই। তো গিফট আইটেমগুলো কিন্তু দেখাবো, তারপর হচ্ছে আপনারা কত হলে পাবেন সবই দেখাবো। তার আগে আমরা আমরা কথা বলে নিই যে যিনি আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের রিপন ভাই। তো রিপন ভাই আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই ঈদ তো সামনে, ঈদে তো ধামাকা অফার নিয়ে আসছেন, তার সাথে নিয়ে গিফটও দিবেন আজকে?
হ্যাঁ জি, গিফট আছে।
ভাই কি বলেন, গিফট আছে এটা?
হ্যাঁ ভিডিওটা দেখেন ফুল, তারপরে গিফটগুলা দেখাচ্ছি।
হ্যাঁ তো গিফটগুলো দেখাবো ভাইয়া, অনেকগুলো কিন্তু গিফট দিতে হবে ভাই, একটা দুটো দিলে হবে না, অনেকগুলো গিফট হবে তো।
হ্যাঁ ভাই, অনেকগুলা গিফট, একটা দুইটা না, অনেকগুলা গিফট হবে। হ্যাঁ ভাই অবশ্যই,
আচ্ছা দাম কিন্তু ধামাকাও দিতে হবে, তার মানে সবই দিবেন আজকে?
সব ধামাকা অফার, সব কিছু।
সব দিবেন। আচ্ছা তার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে আমাদের ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া বিশ ফিট।
আচ্ছা তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারটিতে কিন্তু কল করলেও ভাইয়াদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। তো আমরা কিন্তু দেরি করবো না। এই যে এত সুন্দর একটি রাজকীয় খাট দেখতেছি, তো এই পুরো এটা খাটটা শুধু না, পুরো বেডরুম সেটটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো ভাইয়া বেডরুম সেটটা কি কি আছে একটু এক নজরে যদি দেখি।
একটি পাচ্ছেন ফুল বক্স একটি খাট, একটি আলমিরা,
অনেক বড় সড়ো একটি খাট, হ্যাঁ অনেক সুন্দর একটি আলমিরা, ওরে এটা তো সেই, হ্যাঁ তারপর একটি টুলও আছে, এই যে একটি সাইড বক্স আছে, একটি ওয়ার্ড্রোব আছে, একটা ওয়াল ক্যাবিনেট আছে।
একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল, একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রপ, একটি তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ ভাই,
ওরে ভাই রে ভাই, মানে ভিউয়ার্স এমন কোনো কিছু নাই যে বাকি রাখে নাই। আর গিফটগুলো কিন্তু শুনলে আপনারা আরও কিন্তু অবাক হয়ে যাবেন। এখানে কিন্তু অনেক অনেক আইটেম আছে, পুরো প্যাকেজটাতে অনেক আইটেম আছে, সেগুলো আমরা পরে বলবো, আগে আমরা ডিটেলস দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাইয়া এই খাটটার সাইজটা একটু বলেন তো।
এটা সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, আর এইভাবে হাইট আছে আপনার সাড়ে ছয় ফিট।
হ্যাঁ ভাই এটা কি আপনি হাতে পাবেন? ধরতে তো পারবেন না ভাই।
এই যে পাওয়া যাচ্ছে না, অনেক হাইট, ছয় ফিট প্লাস।
ভাই এত উঁচু দিয়েছেন ভাই, ভাই কি বলবো, এটা তো অনেক উঁচু ভাই।
পায়াগুলা দেখেন, এটা কাঠের, হ্যাঁ কাঠ দিয়ে খোদাই করে নকশা গোল্ডেন।
এটা কি দিছেন? এটা কাঠ দিয়ে দিছেন? কি কি কাঠ ভাই এটা?
আপনার এটা হচ্ছে কাঠ হচ্ছে আপনার আকাশি খাট, আকাশি খাট।
আকাশি কাঠ।
এই যে দেখুন পায়াগুলা, দুই কাছে দুইটি পায়া অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ।
ওকে, এই যে দেখুন ভিউয়ার্স কত সুন্দর, হ্যাঁ আচ্ছা অনেক সুন্দর, মানে মাথা নষ্ট করা একটা ডিজাইন বানাই ফেলছেন। আর হচ্ছে এই গোল্ডেন কালারের সাথে এই কালারটা যা যাচ্ছে ভাই, এই তারপর এখানে একটা কাপড় ইউজ করছেন,
হ্যাঁ এখানে আপনার ভেলভেট ইউজ করা আছে, আপনার ভালো মানের ভেলভেট।
হ্যাঁ একদম সেলাই করে দিছেন,
বুতামগুলা দেখেন সেলাই করে, এইগুলো আপনি সেলাই করে, সেলাইগুলো উঠবে না, কখনো উঠবে না।
এই যে কখনোই উঠবে না। ওকে তো ভাইয়া এই যে পিছন সাইডটা, back side কি, back সাইডও একই ডিজাইন করছেন, same to same design colour সবকিছু দেখুন ভিউয়ার্স অনেক সুন্দর।
Same to same colour, same to same same.
ভাইয়াদের কালারগুলো শুধু জ্বলতেছে ভাইয়া, অনেক সুন্দর। তো ভাই এটা কি সেমি বক্স খাট?
হ্যাঁ এটা ফুল বক্স, ফুল বক্স, এই যে ফুল বক্স।
এটা ফুল বক্স খাট, কি বলেন? এই যে ভিউয়ার্স ফুল বক্স খাট কিন্তু করা, এটা কিন্তু সেমি বক্স না। আপনারা দাম শুনলে বারবার বলতেছি দাম শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো ভাইয়া তারপর আমরা একটু আলমারিটা দেখবো।
হ্যাঁ ভাই, তার পাশাপাশি পাচ্ছেন তিন পাল্লার একটি আলমিরা, কার্নিশ আলাদা করা যায়।
আচ্ছা আলমিরাটা দেখছি যে ভাইয়া, হ্যাঁ তারপর দুইটা বাট করা যাবে নাকি?
হ্যাঁ, দুই পার্ট করা যায়।
আচ্ছা তো ভাই আমরা তো
আপনারা কেউ কারো আছে, আপনারা দুই তলায় তুলে তিন তলায় তুলে তোলা যাবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা
এই জন্য আমরা দুই পার্ট করে দিয়ে দিই। একটু ভিতরটা একটু দেখান।
ওকে ভাই, বাইরে থেকে তো অনেক সুন্দর কালার লাগতেছে, ভিতরে দেখি আপনি কি করছেন।
হ্যাঁ, ভিতরটা দেখান।
ভিতরে তো ভাই
তিনটি শেল দেওয়া আছে, চারটি শেল দেওয়া আছে, মধ্যেটা আপনার কোট হ্যাঙ্গার আছে, নিচে আপনার পেন্সিল ড্রয়ার আছে, পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা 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 ভাই ভিতরেও তো দেখি সেম কালার দিয়েছেন ভাই, মানে কোনো কৃপণতা করেন নাই।
সেটাই same to same, same colour, ম্যাগনেট, অটো ম্যাগনেট.
হ্যাঁ আচ্ছা এই যে দেখুন, ও সেই মাথা নষ্ট পুরা।
এই যে অটো। এই যা পুরো সাজুগুজু করার জন্য একটি ভেরিডি, আকর্ষণীয় ভেরিডি ড্রেসিং।
ভাই এইটা ভাই কি করছেন, মানে মাথা একদম আমার পুরো ঘুরে যাচ্ছে, তিনটা তিনটা আয়না দিয়ে দিছেন।
দুই দুই সাইডে দুইটি গ্লাস, মধ্যে একটি গ্লাস।
হ্যাঁ আচ্ছা তো আমার আপু, হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
আপনারা যদি নিতে চান গদি দেওয়া যাবে, সমস্যা নাই।
আর আমার কোনো আপু বা ভাবির যদি দুইটা বাচ্চা থাকে দুই পাশে দাঁড়ায়ও কিন্তু সাজতে পারবেন, মানে খুব সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে নয়টি ডয়ার আছে, আপনারা যদি পাল্লা করতে চান পাল্লা করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা টুল আছে এটা, হ্যাঁ এই যে দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স কত সুন্দর লাগে।
পাশাপাশি একটি টুল পাচ্ছেন আপুরা সাজুগুজু করার জন্য। এই যে দেখুন,
এই যে আমি যদি এখান থেকে দেখাই, দেখুন ভাইয়া যে সাজুগুজু করতেছে কত সুন্দর লাগছে, যদি সাজতেছে না আপনাদেরকে জাস্ট দেখাইলো। তো ভাইয়া তারপর কি আছে?
এই যে তার পাশাপাশি পাচ্ছেন একটি খাটের সঙ্গে ম্যাচিং করা একটি দুই ডয়ারের side box, side box finishing দেখেন।
side box আছে, side side বক্সের উপরে পর্যন্ত তো একদম ধামাকা, মানে সুন্দর রং করে দিয়েছেন।
হ্যাঁ, উপরে লক করা আছে, সেম টু সেম কালার।
ওরে ভাই কি সুন্দর। আচ্ছা এই যে দেখুন, আরে কি অবস্থা একটা, মানে এইভাবে কিন্তু ভাই কালার কিন্তু আপনি অল্প দিলে কিন্তু দাম বাঁচাইতে পারতেন ভাই, কমাইতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে পারে ভাই কমাই দিয়ে দিয়ে দেয়, এগুলো আমাদের হয় না।
হুম মানে কি মানে মানে হ্যাঁ মানে কি করে হচ্ছে ভিতরে অল্প কালার দেয়, হ্যাঁ ঠকাবো না।
যাতে যাতে সীমিত লাভ করব, কিন্তু কাস্টমারদেরকে ঠকাবো না, ঠকাবো না, এটাই।
আচ্ছা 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 ওকে।
কারণ আপনারা পাচ্ছেন একটি বিশাল আকারের একটি ওয়ার্ড্রপ।
এই যে তারপর আমরা একটু দেখি ওয়ার্ড্রপ একটু।
হ্যাঁ, চারটি ডয়ার, একটি পাল্লা,
আচ্ছা একটা যে কোনো ডয়ার খুলে দেখেন আমাদেরকে, পাল্লাটাকে দেখি।
একটি পাল্লা দেখেন, সেম টু সেম কালার, ভিতরে দেখান কোট হ্যাঙ্গার আছে, অন্ধকার তো ওই জন্য একটু দেখা যাচ্ছে না।
এই যে পাল্লাটা দেখেন, হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি, না না দেখা যাচ্ছে সমস্যা নেই ভাইয়া। এই যে খুবই সুন্দর,
এই যে ডয়ারগুলো দেখেন ভিতরে same to same colour,
এই যে ওরে ভাই কি বলবো, মানে ভিউয়ার্স এই যে উপরের কালার দেখুন, ভিতরের কালার দেখুন, অনেক সুন্দর।
same to same, same to same.
বাহ এইটা কিন্তু খুব ভালো লাগছে যে ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু কোয়ালিটি মেনটেন করছে।
হ্যাঁ, তারপরে একটি তিন পাল্লার wall cabinet, same to same.
আচ্ছা তারপর হ্যাঁ all cabinet, এই যে দেখুন, এই যে পুরো ভিতরটা দেখাই।
ভিতরটা দেখান,
আচ্ছা এই যে দেখুন, বাহ ওরে ভাই কি বলবো, মানে ভিউয়ার্স আসলে হ্যাঁ এই যে ভাই ম্যাগনেট মানে খুব ভালো মানে দিচ্ছেন, দেওয়ার সাথে সাথে ধুমধাম লেগে যাচ্ছে।
ভিতরগুলো দেখান, same to same, ম্যাগনেট সিস্টেম করা আছে। হ্যাঁ ভাই, ম্যাগনেট। নিচে পাচ্ছেন দুইটি পাল্লা, দুইটি ডয়ার,
আচ্ছা আপনারা যদি কেউ কাস্টমাইজ করতে, হ্যাঁ আচ্ছা আচ্ছা এই হ্যাঁ এই যে আচ্ছা ওয়াও, এই যে দেখুন ভিউয়ার্স তো খুবই সুন্দর একটি বেডরুম সেট আমরা দেখলাম।
অনেক বিশাল আকারের জায়গা আছে, অনেক বড় জিনিস হতে পারবেন। আর দুইটি ডয়ার আছে, আপনার পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন। হ্যাঁ,
তো ভাই এই যে নিচে নিচে এই কি কাঠ দিচ্ছেন এটা?
এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠ, সবগুলো মেহগনি কাঠ, পানি পাইলে কিছু হবে না, কিছু হবে না, Waterproof colour.
মেহগনি কাঠ। আচ্ছা সবগুলো নিচে মেহগনি কাঠ দেয়া, কিচ্ছু হবে না। ওকে একদম hundred percent guarantee। হ্যাঁ তো ভাইয়া এই যে এই পুরো বেডরুম সেটটা দেখলাম, এটা কি কাঠের পুরাটা?
এটা হচ্ছে পাচ্ছেন আপনারা মালয়েশিয়ান এমবিএড উড কাঠ দিয়ে, এ রেটটা দিয়ে এটা গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি পাবেন দশ বছরের লিখিত গ্যারান্টি, আর গুণ প্রকারে পাবেন বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের।
হ্যাঁ গ্যারান্টি কেমন ভাই? বিশ বছরের গ্যারান্টি। ওকে, তো ভাই পুরো বেডরুম সেটটা দেখছি, আমার খুব পছন্দ হয়েছে, আমাদের দর্শকদেরও খুব পছন্দ হবে, ঠিক আছে বুঝলাম।
হ্যাঁ,
কিন্তু আমাকে ঈদের কি গিফট দিবেন আমার দর্শক?
ম্যাট্রেক্স, ভালো মানের একটি ম্যাট্রেক্স ভেঙে দেখাবো, এই যে দেখুন।
ম্যাট্রেস। হ্যাঁ এই যে দেখি, ওরে ভাই এটা রাবার ম্যাট্রেস।
হ্যাঁ ভাই,
আচ্ছা রাবার ম্যাট্রেস একটি পাচ্ছেন। তারপর
তারপরে বিছানার চাদর, বালিশ দুইটি, বালিশের কাভার দুইটি, ফাইভ সিটের সোফা সহ, ফাইভ সিটের সোফা সহ পাঁচটি কুসুম বালিশ।
হ্যাঁ হ্যাঁ ফাইভ সিটের সোফা সহ। ভাই কি বলেন, মানে ফাইভ সিটের সোফাও দিবেন ভাই?
হ্যাঁ ভাই, উঠিয়ে দেখাচ্ছি, সমস্যা নাই, নর্মাল না, ভালো।
দেখি ভাই, মানে ফ্রি জিনিস কোনো নর্মাল দেন নাই? আচ্ছা ফ্রি জিনিস বাট ভালো জিনিস।
হ্যাঁ
আচ্ছা তো ভিউয়ার্স দেখুন, এই যে এই ফাইভ সিটের সোফা সহ আপনারা কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ সবই পাবেন। ভাই আরো একটা জিনিস আমাকে ফ্রি দিতে হবে ভাই, দিবেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে অবশ্যই।
ডেলিভারি চার্জ ফ্রি দিবেন? দেওয়া যাবে? তার মানে কি delivery charge free?
Delivery charge free, সারা Bangladesh, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় ফ্রি।
তারপর কি? হ্যাঁ সব ফ্রি, সব জায়গায় ফ্রি। তো ভাই এই সব কিছু ফ্রি দিয়ে ম্যাট্রেস, চাদর, বালিশ, সোফা, তারপর হচ্ছে ডেলিভারি চার্জ সব কিছু ফ্রি দিয়েও কত টাকা রাখবেন এবার ঈদ অফারে?
হ্যাঁ, অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার ফিক্সড প্রাইস, পঁচাশি হাজারে
পঁচাশি হাজার, একদম ফিক্সড পঁচাশি হাজার। ওকে, তো ভিউয়ার্স কোনো দামাদামি হবে না, একদম পঁচাশি হাজার টাকা হলে এই সুন্দর বেডরুম সেটটি আপনারা পেয়ে যাবেন।
বেডরুম নিতে পারবেন।
আরেকটা বেডরুম সেট আছে ভিউয়ার্স, ওটা আমরা একটু সংক্ষেপে দেখাবো। তো চলুন ভাই একটু বেডরুম সেটটা দেখে নিই। তো এইখানে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি একটা বেডরুম সেট। তো এই বেডরুম সেটটা দেখবো, এটাও কিন্তু অনেক ধামাকা একটা অফার থাকবে। তো ভাইয়া এই বেডরুম সেটে কি কি থাকছে?
হ্যাঁ, একটি ফুল বক্স খাট পাচ্ছেন, নকশাগুলা দেখেন একটু, অনেক বাইস করে উঠেছে, খোদাই করে নকশা, গাড়া তিন ইঞ্চি পাচ্ছেন,
হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা ও সেই তো ভাই, এটা এই যে এই যে দেখুন, আমি একটু এইখানেই দেখাই, দেখুন ভিউয়ার্স, এই দেখুন, ওয়াও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ময়লা পড়ছে তো এই জন্য। তারপরে একটি সাইড বক্স, দুই ডয়ারের side box, same to same colour, সেম.
এটা side box, এই যে হ্যাঁ একদম সেম। এই যে দেখুন
তারপরে চার ডয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রপ, তারপরে একটি তিন পাল্লার একটি আলমিরা, কানিসটা আলাদা করা যায়, তারপর আছে আপনি দুই তলায় তুলে তিন তলায় তুলে সমস্যা হয়, এই জন্য আমরা আলাদা করে দিই।
ওয়ার্ড্রোব একটা থাকছে, এ সেই ভাই সেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা কালার আলাদা করা যায়, দুই পার্টও করা যায়।
হ্যাঁ, আপুরা সাজুগুজু করার জন্য একটি আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল, লং ড্রেসিং টেবিল কিছু আছে, আপনার চেহারা দেখা যায় না, এটা সম্পূর্ণ পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
ওকে, তারপর ড্রেসিং টেবিল, এই যে দেখুন, এই যে লং ড্রেসিং টেবিল। আচ্ছা এটা ভিতরে মনে হয় খোলা যায় না?
এটা ভিতরে আপনার সেল সিস্টেম করা আছে, চারটি সেল, পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে বাহ, এই যে দেখুন, Okay বাহ খুবই সুন্দর।
এই সাইডে সেল করা আছে, same to same colour. তারপরে নিচে একটি পাল্লা, একটি ডয়ার আছে।
আচ্ছা এই যে তারপর
তারপরে একটি পাশাপাশি একটি ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, তিন পাল্লা।
ওয়াল ক্যাবিনেটও আছে কিন্তু ভিউয়ার্স।
এই যে কাজের জিনিসগুলো, ডিনার সেটগুলো আপনারা সবকিছু রাখতে পারবেন, এখানে দেখা যাবে।
হ্যাঁ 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 আচ্ছা সব কিছু রাখতে পারবেন। ওকে বাহ খুব সুন্দর। তো ভাই এই যে এই বেডরুম সেটটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, ডিজাইনটা আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু ভাইয়া এটা তো একটা ধামাকা প্রাইসে ভাই, এটা কত দিবেন?
এটা অনলি ভাই পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এটাতে কোনো কিছু ফ্রি আছে না নাই?
এটার সঙ্গে ম্যাটটেক, চাদর, বালিশ, বালিশের cover, delivery charge free, delivery charge free, শুধু সোফা ছাড়া পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
Delivery charge free, শুধু সোফাটা ফ্রি না? আচ্ছা তাহলে কত হইলো এটা? পঁচাত্তর হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই এটাও যারা নিতে চান তারা কিন্তু এই স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিলে কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে। তো ভাইয়া আমরা হচ্ছে এই আমাদের যে আকর্ষণীয় বেডরুম সেটটা এটা এটা একটু দেখি। তো এই বেডরুম সেটটা ভিউয়ার্স যারা নিতে চান তারা পঁচাশি হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। আর এটা নিতে হলে ভাইয়া কত টাকা অগ্রিম দিতে হবে, কিভাবে কনফার্ম করব?
এটা নিলে ভাই অনলি এক হাজার টাকা অগ্রিম করতে হবে, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার? ভাই পাঁচ দশ হাজার না তো, মাত্র এক হাজার দিলে?
না এত লাগবে না, এক হাজার, শুধু এক হাজার। কারণ আছে আপনারা কেউ বিশ্বাস করে না, এই জন্য আমরা এক হাজার টাকা নিচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা, তো ভিউয়ার্স এই অসাধারণ বেডরুম সেটটি কিন্তু মাত্র এক হাজার টাকা যদি দেন আপনারা অগ্রিম দিয়ে যদি কনফার্ম করেন অর্ডার, তাহলে কিন্তু আপনার বাসায় চলে যাবে। আর বাসায় চলে যাওয়ার পর কিন্তু আপনারা বাকি টাকা দিয়ে দিতে পারবেন। তো ভাইয়া আমরা ভিডিওটা শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা শুনতে যাচ্ছি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া বিশ ফিট অবস্থিত ফাহিমা ফার্নিচার গ্যালারি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইয়েরা অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ফার্নিচারগুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন।
হ্যাঁ,
এই আশায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।